কিডা যে এই গরমের মধ্যে জামাই ষষ্ঠী তৈরি করেছিল সেই বিটারে আমার একটু দেখার দরকার। এই গরমেতে না শুয়ে শান্তি, খাইয়ে না বসিয়ে শান্তি। জামাইরা একটু তৃপ্তি করে খাইয়ে একটু শুয়ে বসে থাকবে, তাও থাকতে পারে না। কিন্তু তাও তো জামাইরা সে খাওয়া ছাড়বে না, সে পাঁচ পদে না হলে আবার জামাই গিয়ে হয় না। জামাইগের এই যে যেমন খাইয়ে শান্তি নাই, সেমন শাশুড়িগের রান্না করেও শান্তি নেই এই গরমের মধ্যে। যে মহাপুরুষই তৈরি করো না কেন জামাই ষষ্ঠী শীতের মধ্যে করতে পারতে, গরমের মধ্যে না করে তাহলে জামাই গিয়ে তো কষ্ট হতো না, খাইয়ে দেয় নিবি একটা লেপের তলায় ঘুম দিতে পারতো। ও শীতের সময় করলে তো আবার আম কাঁঠাল লিচু এসব কিছুই পাওয়া যাবে না, ওই জন্যই মনে হয় গরমের মধ্যে করেছে, শীতের মধ্যে না করে। যাই হোক, তৈরি যখন করে ফেলিছে তো জামাইরা একটু কম কম খাইও নাই তো আবার হসপিটালে দৌড়তে হবে না। আর শাশুড়িরা তো পাঁচ ছয় পদের না হলে জামাইকে খাতি দিতে পারে না। এই যে আমার মাও দেশে পাঁচ ছয় পদের দিয়ে আরও দুই পদের ছিল, তা মার জামাই কইছে আমি খাতি পারবো না, তা আমার এই কটা দিয়েই দাও। এইদিকে আবার খাওয়ার সময় ভিডিও করতেছি বলে আমার মার জামাই আবার লজ্জা পাচ্ছে। তা আস্তে আস্তে খাও তুমি, আমি ভিডিও করতেছি তোমার লজ্জা পাওয়ার কিছু নাই, খাও তুমি ধীরে ধীরেই খাও। আমার মা তার জামাইয়ের জন্য কী কী আইটেম রেখেছে মেনুতে তোমাদের একবার করে বলে দিই বন্ধুরা। আছে সাদা ভাত, ডাল, ইলিশ মাছ ভাজা, সাথে মাছের তেল, সর্ষে ইলিশ, খাসির মাংস, দই, মিষ্টি, পায়েস, আম, লিচু। ও হ্যাঁ, দইটা উনি খাবে না বলে দইটা সরিয়ে রাখা হয়েছে। দুপুরে এইটুকুই, বাকি পর্ব আবার রাতে হবে। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Thanks for watching.